যে আপনার লাইফের অনেক বড় একটা জিনিস ছুটে গেছে, আপনি একটা ফোন রিসিভ করতে পারেন নাই। আপনি ফোন করছেন, আপনি শাকিব ভাই আপনার ফোন রেসপন্স করে নাই।
আরে ভাইরে ভাই, মেগাস্টার শাকিব খানের বিরুদ্ধে এবার অনন্য মামুন তার মুখ খুললেন। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, শাকিব খান বর্তমান সময় যে কাজগুলো করছে এতে সমাজের অনেক ক্ষতি হচ্ছে, তিনি সমাজকে নষ্ট করছেন। বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত শাকিবের ভিডিও এবং তার স্ত্রীর সঙ্গে ছবি বেশ ভাইরাল হচ্ছে, আর যেগুলো নিয়ে নানান তর্ক বিতর্কের মুখে পড়ছেন প্রতিনিয়ত শাকিব সহ অন্যান্য শাকিব সমর্থকরা। এবং সেখানে এবার পরিচালক অনন্য মামুনও চুপ করে থাকলেন না, সুযোগ পেয়ে যেন সদ্ব্যবহারটা করে দিলেন। এর আগে তার সিনেমা শাকিবের সঙ্গে বেশ ভালো একটা কাজ করতে পারেনি, তো যে কারণে তিনি পরবর্তী সিনেমা শাকিবের সঙ্গে করতে পারেননি। তো সম্ভবত সেইখান থেকে ক্ষোভের জন্ম হয়েছে এবং তাকে নিয়ে এই ধরনের কুরুচিকর কথা মিডিয়ার সামনে তুলে ধরছেন। অনন্য মামুনের কথায় পরিষ্কার বোঝা যাচ্ছে যে শাকিব খানের এই ধরনের নিউজ সমাজের উপর একটা খারাপ প্রভাব ফেলছে। আর এই বিষয়টা কতটা কি সত্য এবং কতটা লজিক্যাল, এইটা অবশ্য আপনাদের থেকে জানাটাই ভালো হবে। অনন্য মামুন এতদিন ধরে শাকিব খানের পক্ষে ছিলেন তার সঙ্গে কাজ করবার জন্য, কিন্তু এখন যেহেতু শাকিব তাকে তার ডেট দিতে পারেননি, যে কারণে তিনি ক্ষোভে ফেটে পড়লেন শাকিবের বিরুদ্ধে। বাদবাকি শাকিব খানের প্রতি অনন্য মামুনের এই ব্যবহারটা আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।